আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক পাঁচটি প্রশ্ন আমি পাঁচ মিনিটে আলোচনা করার চেষ্টা করব। এখানে একটি বিষয় বলে রাখি, এটা আবার একত্রিশ থেকে শুরু করে আজকে পঁয়ত্রিশ পর্যন্ত এই পাঁচটা প্রশ্ন আলোচনা করব। পূর্বের ক্লাসগুলোতে আমি পাঁচটা পাঁচটা করে তিরিশ পর্যন্ত আলোচনা করেছি, আশা করি ওই ক্লাসগুলি তোমরা দেখেছো। আজকে আলোচনা করব, লক্ষ্য করি, ফাজি লজিক কি, রোবট কি, রোবোটিক্স কি, রোবট গঠনের উপাদান কি কি, অ্যাকচুয়েটর কি, এগুলো আলোচনা করব। যাই আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। ফাজি লজিক কি? তো ফাজি লজিক হচ্ছে এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তা পড়েছি আমরা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তো ফাজি লজিক লজিক হচ্ছে এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সত্য মিথ্যা মানের উপর ভিত্তি করে কাজ করে। Yes or no, true or false, এই সত্য মিথ্যা মানের উপর ভিত্তি করে সিদ্ধান্ত দেয় বা কাজ করে। এই সিস্টেমকে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের এই অংশটাকে বা এই সিস্টেমকে ফাজি লজিক বলে। সত্য মিথ্যার উপর ভিত্তি করে সিদ্ধান্ত দেয়। এখানে ফাজি লজিকের সমস্যা সমাধানের জন্য বাইনারি সংখ্যা শূন্য দ্বারা মিথ্যা, এক দ্বারা সত্য বোঝায়, বা শূন্য দ্বারা না, এক দ্বারা হা বোঝায়। পরের প্রশ্ন, রোবট কি? রোবট হচ্ছে যন্ত্র মানব। যে যন্ত্র মানুষের ন্যায় কাজ করে তাকে রোবট বলে, তাই না? আরো সুন্দরভাবে যদি লিখতে পারি, এভাবে লিখতে পারি, রোবট হচ্ছে এক ধরনের ইলেকট্রোমেকানিক্যাল যান্ত্রিক ব্যবস্থা যা কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ রোবট হচ্ছে যন্ত্র মানব, যে যন্ত্র মানুষের ন্যায় কাজ করতে পারে তাকেও কিন্তু রোবট বলে, তাই না? এটুকু লিখলে হবে উপরের এইটুকু এক মার্কসের জন্য। পরের প্রশ্ন, রোবোটিক্স কি? প্রযুক্তির যে শাখা রোবটের গঠন, বৈশিষ্ট্য, রোবট নির্মাণ সংক্রান্ত কাজ নিয়ে, কাজ সম্পাদন নিয়ে আলোচনা করে, এটাকে রোবোটিক্স বলে। রোবোটিক্স মূলত রোবট তৈরি সংক্রান্ত প্রযুক্তি। রোবোটিক্স সম্পর্কে যে আমরা এখানে যে রোবট তৈরি করতেছি, তো এই যে তৈরির কার্যক্রম পরিচালনা করা, তৈরি করা, নকশা তৈরি করা, তো রোবট এর কার্যক্রম বৈশিষ্ট্য নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করা, এই টোটালটাই রোবোটিক্স এর মধ্যে পড়ে। রোবটের উপাদান সমূহ কি কি এবার আমরা দেখব। রোবট গঠনের ক্ষেত্রে যে সমস্ত উপাদান সমূহ ব্যবহার করা হয় তার মধ্যে আছে অ্যাকচুয়েটর, পাওয়ার সিস্টেম, মস্তিষ্ক বা প্রোগ্রামকৃত processor, computer processor, electric circuit, অনুভূতি এবং ম্যানিপুলেশন। অর্থাৎ অ্যাকচুয়েটর হচ্ছে রোবটের হাত পা নড়াচড়া করার যে অংশ, বিভিন্ন হাত পায়ের যে পেশি, এগুলিকে অ্যাকচুয়েটর বলে। পাওয়ার সিস্টেম হচ্ছে পাওয়ার রিচার্জেবল ব্যাটারি দিয়ে পাওয়ার দেওয়া হয়। প্রসেসর যেটি রোবটের মস্তিষ্ক হিসেবে কাজ করে। ইলেকট্রিক বিভিন্ন সার্কিট থাকে, সেন্সিং বা অনুভূতি প্রকাশ করার জন্য সেন্সি সেন্সর থাকে ম্যানিপুলেশন বা পরিবর্তন করার ক্ষমতার জন্য। এই হচ্ছে রোবট গঠনের উপাদান সমূহ। এবারে সে অ্যাকচুয়েটর কি? অ্যাকচুয়েটর হচ্ছে এই যে রোবট গঠনের অ্যাকচুয়েটর কিন্তু একটা গুরুত্বপূর্ণ অন্যতম উপাদান। অর্থাৎ রোবটের যে সমস্ত বিভিন্ন মোটর ঘোরানো সহজে বিভিন্নভাবে ব্যবহার করি আমরা, এগুলিকে বলা হয় অ্যাকচুয়েটর। অ্যাকচুয়েটর রোবটের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা মানুষের হাত পা বা পেশির মতো কাজ করে রোবটের। তাহলে অ্যাকচুয়েটরকে রোবটের পেশির সাথে তুলনা করা হয়। তা আমরা এইভাবে লিখতে পারি, অ্যাকচুয়েটর হলো রোবট গঠনের অন্যতম উপাদান যা এক ধরনের মোটর যা সহজে ঘোরানো যায়, সহজে ঘোরানো যায়, যেমন হাত পা নাড়াচাড়া করতে পারে, রোবটের অ্যাকচুয়েটরগুলো খুব সহজেই নাড়াচাড়া করা যায়। এ হচ্ছে পাঁচটি ক নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে আরো পাঁচটি প্রশ্ন আলোচনা করবো আমি। আমি খুব অল্প সময়ের মধ্যে পাঁচটা পাঁচটা করে প্রশ্ন আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে এই কটা প্রশ্ন আলোচনা করবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।